আজ তৈরি করছি ইফতার স্পেশাল সেরা স্বাদের ছোলা ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's kitchen. ছোলা ভুনা রেসিপির সঙ্গেও থাকছে স্পেশাল ছোলা মাখা রেসিপিও। চলুন তাহলে দেখে আসি। প্রথমে একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কেজি ছোলা। ছোলাগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের আলু। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ছোলাটা আমি মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট পর দেখুন ছোলাটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ছোলা থেকে পানি ঝরিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে এখানে দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা শুকনা মরিচ, দুইটা কালো এলাচ, কয়েকটা সাদা এলাচ, দুই টুকরো দারুচিনি। তারপর তেলের সঙ্গে দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। ছোলা ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলা। হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ আদা রসুন বাটা। তারপর সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে এক থেকে দুই মিনিট একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। পানিটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে রান্না করছি আরও দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি আর একটা টমেটো। এবার টমেটো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তেলটা যখন উপরে এরকম ভেসে উঠবে এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই ছোলাগুলো। এবার মশলার সঙ্গে ছোলাগুলো আরও দুই থেকে তিন মিনিট একটু রান্না করে নিচ্ছি। পানি যখন টেনে আসবে এ পর্যায়ে আমি আবার সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, এতে ছোলার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। এরপর মিডিয়াম ফ্লেমে এটা আরও দুই থেকে তিন মিনিট রান্না করছি পানিটা টেনে যাওয়া পর্যন্ত। পানিটা যখন টেনে আসবে এ পর্যায়ে সিদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো ছোলার সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের ছোলা ভুনাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার এই ছোলা ভুনাটাকে একটু মাখিয়ে নিব। এর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি শসা কুচি, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর কাঁচা মরিচ কুচি। এখন ঠিক যতগুলো ছোলা আপনি পরিবেশন করবেন সেটুকু পরিমাণে ছোলাগুলো এখানে নিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ তেঁতুলের চাটনি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ কুচিও দিতে পারেন। আর শসা, টমেটো, পেঁয়াজ এগুলো আপনারা আপনাদের নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী দিবেন। এবার প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। সবশেষে উপরে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। সবসময় একই ওয়েতে ছোলাটা না খেয়ে একটু ভিন্নভাবে পরিবেশন করবেন, তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।